আমার কাছে মনে হইতো আল্লাহ কোরআন শরীফ নাযিল করছে আওয়ামী লীগের পরিণতি লেগে। এই শুধু 5 তারিখের লাগে আল্লাহ কোরআন শরীফ নাযিল করছে, আমার কাছে এরকম লাগতো। আর এখন লাগতেছে দেখলেই দেখি নেতানিয়াহুর পরিণতি। কি ভাই, যে লোক 5 তারিখে যা ঘটিয়েছে অচিরেই নেতানিয়াহুর ব্যাপারে তাই ঘটাবে ইনশাআল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, আমার অভিব্যক্তি আর কি, আমার বুঝ। আল্লাহ তাআলা 5কে 5ই আগস্ট আনলেন কেন, 5 তারিখ দিলেন কেন? আমাদের 5ই জুন 2013, 2013-এর 5ই জুনকে আল্লাহ তাআলা 5ই আগস্ট বানাইছে। বলেন তিলকা বেতিলকা, বলেন এটা ওইটা, বলেন বলেন 5 তারিখ কেন দিলেন? 5ই মে 5ই আগস্ট, মুখস্থ করেন। আমাদের রক্ত ঝরাইছে কবে? আর আল্লাহ জবাব দিয়েছে কবে? তাকে আগস্টে দিলেন কেন? আল্লাহ আগস্টের সাথে তাদের এক শোকের ইতিহাস আছে। কিয়ামত পর্যন্ত যেন আগস্ট নাম, আগস্ট বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়া, আগস্ট আগস্ট আগস্ট। বাচ্চা কয় না বাঘ আসবে বাঘ আসবে বলে না, ওরা ঘুম পাড়াবে কি দিয়া? এতদিন দিত 16ই আগস্ট 16ই আগস্ট 16ই আগস্ট, এখন তো কি 5ই আগস্ট 5ই আগস্ট 5ই আগস্ট। ওই আমার কাছে গত 16 বছর আমি যখনই কোরআন শরীফ খুলছি তখনই দেখছি এই আওয়ামী লীগের পরিণতি আমি দেখছি। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমার রব আমাকে বলেছেন আমি যেন তাসবিহ পড়ি, আমি যেন তাহমিদ পড়ি, আমি যেন ইস্তিগফার করি, আমি যেন তওবা করি। সাব্বিহ শব্দটা কোরআনে কারীমে 83 বারের বেশি উল্লেখ আছে। শুধু রাসূলকে বলেছেন সাব্বিহ শব্দটা রাসূলকে বলেছেন 29 বার। কতবার? রাজা রহমাতুল্লাহ বলেন সাব্বিহ ওয়াহিদ মুযাক্কার হাযির সিগা, তাহলে তরজমাটা কি? আল্লাহ তাআলা রাসূলকে বলেন, রাসূল আমি তো সাব্বিহু বারবার বলেছি, তোমরা পড়ো তোমরা পড়ো তোমরা পড়ো, ওরা পড়ে না। কেউ না পড়লে পড়ুক, কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আপনি পড়ুন। কেউ পড়লে পড়ুক, না পড়লে নাই, আপনি পড়ুন। বলেন, আবার বলেন। এখন তাহলে কাকে বলতেছে? এবার এবার আমাকে, তাহলে আমাকে কি বলে? কেউ পড়লে পড়ুক, শিলংয়ের ভাষা কত?